বাংলার রাজনীতিতে নতুন ঝড় তুলেছেন দুই সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী। একদিকে নওশাদ, যিনি বিধানসভায় সরব কণ্ঠে সরকারের ভুল সিদ্ধান্তকে তুলে ধরছেন, রাস্তার মানুষের ভরসা হয়ে উঠছেন। অন্যদিকে আব্বাস সিদ্দিকী ফুরফুরা শরীফের প্রভাবশালী কণ্ঠস্বর, গ্রামের মানুষ থেকে শহরের বঞ্চিতদের দাবি তুলছেন স্পষ্ট ভাষায়।
তার কালো হাতকে আমরা ভেঙে দেওয়ার সাথে বলছি।
রাজনৈতিক মহল এখন প্রশ্ন তুলছে, এই দুই সিদ্দিকী যদি একসঙ্গে আসেন তাহলে কি ভাঙবে তৃণমূল বিজেপির গড়া সমীকরণ? দু হাজার ছাব্বিশের ভোট কি হয়ে উঠবে এক নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা?
যেটা, আর কেন্দ্র সরকার তার উল্টো গিয়ে সংবিধান বিরোধী আইন করে।
বিশেষজ্ঞদের মতে জনতার আস্থা জিততে পারলে নওশাদ আর আব্বাস দুজনই হতে পারেন আগামী বাংলার রাজনীতির গেম চেঞ্জার। এখন দেখার পালা মানুষের মঞ্চে ভোটের বাক্সে তাদের ডাকে বাংলার জনতা কি জবাব দেন।